আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি বাংলাদেশের 2026-এর নির্বাচনকে কেন্দ্র করে। নির্বাচন এলেই মানুষের মধ্যে একটি আতঙ্ক বিরাজ করে। রাস্তাঘাটের শোভাযাত্রা এবং মিছিল, লাউড স্পিকারে হচ্ছে যে সাউন্ড এবং মানুষের ভিতরে একটা আতঙ্ক, এগুলো বিরাজমান থেকে যাচ্ছে। এই যখন শোভাযাত্রা চলে বা এই নির্বাচন কেন্দ্রিক মানুষের যখন সমাবেশ বা সমাবেশ স্থল হয়, নেতাকর্মীদের মুখের ভাষা, কেউ বলেন চোখ খুলে নিব, কেউ বলেন যে হাত কেটে নিব, এই যে এইসব হুঙ্কার, এগুলা কি রাজনৈতিক ভাষা বলে? আমরা 2024 সালের 24-এ গণ অভ্যুত্থান বলেন রাজনীতিতে একটি ইতিবাচক পরিবর্তনের লক্ষ্যে যে গণ অভ্যুত্থান হয়েছে বা হচ্ছে গণবিদ্রোহ হয়েছে, আমরা মনে করেছিলাম যে রাজনীতিতে একটি ইতিবাচক পরিবর্তন ঘটবে, কিন্তু তা আমরা লক্ষ্য করতে পারি নাই। রাজনীতিতে কোনো ইতিবাচক পরিবর্তন, গণবিদ্রোহ বলেন বা গণঅভ্যুত্থান বলেন, এটি হয়েছিল শুধুমাত্র একটি সরকারকে পরিবর্তনের জন্য। বাংলাদেশের সমাজ পরিবর্তন বা রাজনৈতিক কালচার পরিবর্তনের জন্য এই গণবিদ্রোহ হয় নাই। যদি এই গণবিদ্রোহ কালচার পরিবর্তন করার জন্য বা রাজনৈতিক সমাজ পরিবর্তন করার জন্য যদি হতো, তাহলে আজকে রাজনীতিবিদদের ভাষা এবং মুখের ভাষা এবং তাদের হুঙ্কার এরকম দেখা যাইত না। প্রত্যেকটি জায়গায় আপনারা দেখবেন যে যারা রাজনৈতিক প্ল্যাটফর্মের ব্যক্তিবর্গ রয়েছেন, কেউ কাউকে ছেড়ে কথা বলছেন না। কেউ যদি একটি কথা বলেন, তার স্ট্যান্ড দাঁড়িয়ে তিনি আরেকটি কথা ছুড়ে দেন। বাট হচ্ছে কোনো সহনশীলতার রাজনীতি বা হচ্ছে সহনশীলতার ভাষা, এগুলো কিন্তু পাওয়া যাচ্ছে না। এই যে এই অসহনশীলতা, এগুলো কিন্তু পরিস্থিতি বাংলাদেশের নতুন প্রজন্ম, আমাদের সামনে যে ভবিষ্যৎ রাজনীতি হবে, সেই রাজনীতিকে একটি বড় ধরনের হুমকিতে ফেলে দিচ্ছে। আমরা যারা রাজনীতি করতে আসি বা এসেছিলাম, আমরা সামনের ভবিষ্যৎ যে কি রাজনীতি করব, আমরা তো এখন রাজনৈতিক চর্চাটা আমরা বুঝতেছি না বা প্র্যাকটিস করতেছি না। আমরা কি প্র্যাকটিস করতেছি বর্তমানে? আমরা বর্তমানে প্র্যাকটিস করতেছি যে কেউ গালি দিল, আমাদের প্রতিপক্ষ বা প্রতিপক্ষ কোনো দলের নেতা কেউ যদি কোনো কিছু বলেন, তার প্রেক্ষিতে আমরা সেটাকে না মেনে নিয়ে আমরা উল্টো তাদের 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 বিরুদ্ধে আমরা হচ্ছে যে গালিগালাজ বলেন, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের স্থান দাঁড় করানো এবং লুঙ্গি ছিঁড়ে ফেলা, একদম প্যান্ট খুলে ফেলার মতো পরিস্থিতি তৈরি করে ফেলি। এই যে রাজনীতি এবং নতুন বন্দোবস্তের কথা বলি, আজকে যারা এনসিপির কথা বলেন বা 24-এ গণঅভ্যুত্থানে যারা জুলাই যোদ্ধা হয়েছিল, জুলাই যোদ্ধা, আমরা আমাদের এই জুলাই যোদ্ধারা, তারাও কিন্তু বাংলাদেশের রাজনীতিটাকে আমরা মনে করেছিলাম তাদের হাতে হয়তো তারা নতুন কিছু নিয়ে আসবে বা তাদের দ্বারা হচ্ছে নতুন পরিবর্তন বা তৃতীয় শক্তি হিসাবে তারা বাংলাদেশে আবির্ভাব ঘটবে, কিন্তু সেটি কিন্তু আমরা লক্ষ্য করলাম না। তারা 5 তারিখ পরবর্তী, তারা কিন্তু যখন 5 তারিখ পরবর্তী জুলাই আন্দোলন শেষ, আমরাও কিন্তু জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছি। বিশেষ করে বিগত দিনে ফ্যাসিস্টের আমলে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে কয়েকবার জেল এবং ডিবিতে গুম হয়েছিলাম। তো এইসব উপেক্ষা করে আমরা এই 24 সালে গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিলাম, একদম ফ্রন্ট লাইনে থেকে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা হচ্ছে, আমি নিজেও নেতৃত্ব দিয়েছিলাম মহাখালীতে তিতুমীরের হয়ে। তো বিশেষ করে হচ্ছে এই জুলাই যোদ্ধারা 5 তারিখের পরে, যাদেরকে আমরা এখন এনসিপির মুখ্য সংগঠক বলি বা এনসিপির বড় নেতা বলি, লিডার বলি, আমাদের যে তরুণ ভাইরা, তারা কিন্তু বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি, চাঁদাবাজি বলেন এবং বিভিন্ন বিভিন্ন সচিবালয় বলেন, তারপর হচ্ছে সরকারি যে সেক্টরগুলো আছে, প্রতিষ্ঠানগুলো আছে, প্রত্যেকটা জায়গায় হচ্ছে তারা হচ্ছে যে প্রত্যেকটি জায়গায় তারা করেছিল আপনার ট্রান্সফার বাণিজ্য, কাকে কোন জায়গায় ট্রান্সফার করা লাগবে, এই সব সুবিধা এক একজন থেকে 50 লাখ, 1 কোটি, 2 কোটি, 3 কোটি, 5 লাখ, 10 লাখ, 20 লাখ যা পারে, 2000, 5000 যা পারছে তাই বাই নিছে। আমি দেখছি, আমি একজন জুলাই যোদ্ধা, আমি নিজেও হচ্ছে আমি আমি আমার সহযোদ্ধা ছিল নাহিদ ভাই বলেন, আসিফ বলেন, তারপরে হানান মাসুদ বলেন, নাসির পাটোয়ারি ছিলেন, তাদের সাথে আমার নিজের সাথে ব্যক্তিগত পরিচয় অনেক আগে থেকে, এবং জুলাই আন্দোলনে তাদের সাথে পরিকল্পনা করে আন্দোলন পরিচালনা করেছিলাম মহাখালীতে তিতুমীরের হয়ে। সেই জায়গা থেকে আমিও দেখেছি 5 তারিখের পরবর্তী তারা কিভাবে হচ্ছে আপনার বাণিজ্য করেছে, বিশেষ করে ট্রান্সফার বাণিজ্য করেছিল, মামলা বাণিজ্য করেছিল, বিভিন্ন সেক্টরে হচ্ছে চাকরি ক্ষেত্র বলেন, প্রত্যেকটি সরকারি সেক্টরে হচ্ছে তারা এইসব বাণিজ্য করেছে। একটা ছেলে কোটি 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 টাকার মালিক হয়ে গেছে বর্তমানে। এই যে এই তাদের কত টাকা ছিল ভাই বলেন? আপনার এক একজনের বাড়িতে, হানান মাসুদের বাড়িতে ঘর ছিল না, টিনের ঘর, আজ সে বাড়ি করতেছে, ঘর করতেছে, টাকার অভাব নাই, টাকার পাহাড় হয়ে গেছে, গাড়ি দিয়ে চলে। সার্জিস কি ছিল, আজ টাকার পাহাড়। এই যে টাকাগুলো কোথা থেকে গেছে কত? এবং আমরা দেখেছি যে আসিফের হচ্ছে তার যে পিএ ছিল তার 400 কোটি টাকা, কত কোটি টাকা দেখেন, অনেক অনেক টাকা ধরা খেয়ে গেছে। এই যে এই তো হাসিনা এবং হচ্ছে এইটা পরিবর্তন কোথায়? যারা হাসিনাকে তাড়াইছে আমরা মিলে, তারাই যদি আবার যদি সেই দুর্নীতিটা করে, তাহলে বাংলাদেশের পরিবর্তন, ইতিবাচক পরিবর্তন কবে হবে এবং হয়েছে কিনা, সামনে ভবিষ্যতে হবে কিনা, এটা হচ্ছে প্রশ্ন যে থেকে যায়। তো বিশেষ করে হচ্ছে আপনার 5 তারিখ পরবর্তী আমরা আরেকটা কিছু বিরাট কিছু লক্ষ্য করেছিলাম যে বাংলাদেশে একটা পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনে মানুষের কথাবার্তার ধাইস পরিবর্তন হবে, কিন্তু সেটাই না হয়ে হয়েছে কি, আমরা একটি দলকে দেখেছি এবং একটি দলের গুপ্ত সংগঠনের লোকদেরকে আমরা দেখেছি, তারা 5 তারিখ পূর্ববর্তী তাদের কোনো কর্মকাণ্ড আমরা লক্ষ্য করতে পারি না বাংলাদেশে, বা হাসিনার বিরুদ্ধে একটি মুখের কথায় বা হচ্ছে ফেসবুক পোস্টে তাদের আমরা কোনো কিছু দেখতে পাইনি। 5 তারিখের পর এই গুপ্ত সংগঠনের লোকরা হচ্ছে 5 তারিখ পরবর্তী আমরা দেখেছি যে প্রত্যেকটি ক্যাম্পাসে তারা কিভাবে হচ্ছে ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাই এরকম স্লোগান এবং হচ্ছে ব্যানার টাঙ্গানোর মতো পরিস্থিতি আমরা দেখেছি। আমি তিতুমিরে ছিলাম, তিতুমিরে হচ্ছে যে ছাত্র শিবিরের 5 তারিখের পরে 3 মাস পরে ছাত্র শিবিরের যে সেক্রেটারি হয়েছিল মুনতাসির, এই লোকটি হচ্ছে আপনার 5 তারিখের পরবর্তী 2-3 দিন পরেই আমরা দেখছি ক্যাম্পাসের ভিতরে এসে স্লোগান তার লোকজন নিয়ে যে ক্যাম্পাসে গেটে সে হচ্ছে ব্যানার টাঙ্গিয়ে দিয়েছিল যে ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাসে, এরকম ব্যানার টাঙ্গানো হয়েছে এবং প্রত্যেকটি গ্রুপে তিতুমিরের হচ্ছে পোস্ট করা হয়েছিল। এখন আপনাদেরকে দেখাইতে পারবো যে পোস্ট করেছিল যে রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাই, রাজনীতি কোনো চলবে না ক্যাম্পাসে, ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাই, এবং হচ্ছে যে ক্যাম্পাসে সে হচ্ছে যে স্লোগান এবং শোডাউন দিয়েছিল যে ক্যাম্পাসে রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাই। এই যে এই পরিবেশ প্রত্যেকটি জায়গায় তারা এই পরিবেশ সৃষ্টি করেছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে বিভিন্ন ধরনের পোস্ট এবং বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়িয়ে বাংলাদেশের জাতীয়তাবাদকে প্রতিপক্ষ হিসাবে তারা দাঁড় করিয়েছে। কিভাবে দাঁড় করিয়েছে আপনারা দেখেছেন যে বিশেষ করে হচ্ছে যে আপনার বিভিন্ন কথা এবং গালিগালাজ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি জায়গায় হচ্ছে আপনার কিভাবে হচ্ছে তারেক রহমানকে নিয়ে কি বাজে ল্যাঙ্গুয়েজ, কি বাজে ভাষায় হচ্ছে কথা বলেছিল। আজকে সেই ফল কিন্তু ডক্টর শফিকুর রহমান পেয়েছেন জামাতের, আপনি কিন্তু পেয়েছেন। আপনার নেতাকর্মীকে দিয়ে আপনি নিজে যেরকম গালিগালাজ করেছেন এবং আপনার নেতাকর্মীকে দিয়ে যেভাবে গালিগালাজ করেছেন গতকাল, সেটার কিন্তু প্রতিফল আপনি পেয়েছেন। মানুষ আপনাকে ঝাড়ু মিছিল দিয়ে কিন্তু দেখিয়ে দিয়েছে যে এইটা কিন্তু আল্লাহ। ডাক্তার শফিকুর রহমান ইট মারলে কিন্তু পাটকেল খাওয়া লাগে, আপনি কিন্তু সেটা খেয়েছেন। গতকালকে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসের ছাত্রছাত্রীরা দেখিয়ে দিয়েছে যে আপনাকে কিভাবে ঝাড়ু মিছিল করে দেখিয়ে দিয়েছে যে ইট মারলে কিন্তু পাটকেল খাওয়া লাগে, সেইটা কিন্তু বাস্তবতা কিন্তু দেখতে পেয়েছেন। আর জীবনও আমি মনে করবো যে মানুষকে নিয়ে অন্য প্ল্যাটফর্মের, রাজনৈতিক প্ল্যাটফর্মের লোকদের নিয়ে তাদেরকে নিয়ে বাজে মন্তব্য আপনি এবং আপনার দলের লোকজনকে সবক দিবেন না, এটাই হচ্ছে আমার প্রত্যাশা।